আরে নান্টু যে, অনেকদিন পর তো, কি ব্যাপার? বসো বসো, চা দেবো তো? হ্যাঁ, কড়া করে তিনটে চা দে। ঠিক আছে বসো, দিচ্ছি। futo বস, একটু চা খেয়ে নে, চিন্তা করিস না, দেখবি চা খেলে মনটা ঠিক হয়ে যাবে। কেন, আমাদের ফুটোর আবার কি হলো? আর বলিস না, আমাদের ফুটোর বোন সকাল থেকে এখনো বাড়ি আসেনি, তাই futo চিন্তা হচ্ছে। সে কি, সেই সকালবেলা স্যারের সাথে বেরিয়ে এখনো বাড়ি আসেনি? স্যারের সাথে মানে? এ কি futo, তুমি জানো না ও পাড়ার মাস্টারের সাথে তোমার বোন সকালবেলা ওর বাড়িতে গেল? আমি তো ভাবলাম তুমি সব জানো। এ কি, তুমি জানো না? তা তোমাকে বলি futo, ও পাড়ার মাস্টারের না স্বভাব চরিত্র একটু ভালো না, ঠিক আছে? তোমার বোনকে পারলে একটু সাবধানে রেখো। সাবধানে রাখো মানে? খানকির ছেলে, তুই কি বলতে চাইছিস? তুই আমার বোনের নামে উল্টোপাল্টা কথা বলছিস? খানকির ছেলে, মেরে তো সেটা ভেঙে দেবো দ্বিতীয়বার যদি এরকম কথা বলিস তো। এ না না, মানে futo, আমি তোমার ভালো কথা ভেবে বললাম, আমি ওরকম বলতে চাইনি। তোর ভালোর গাঁড় মারি বাড়া। আরে futo, তোকে মদন দা ওইভাবে কিছু বলতে চাইনি, তুই রাগ করিস না। খানকির ছেলে বাড়া, সব গাঁড় মেরে দেবো।
লেওড়া, বসে বসে বিড়ি টানার মজাটাই আলাদা। কিরে ঢ্যামনা, এই সবে বাড়ি আসার তোর সময় হলো? কি হলো বাড়া, মালটা কোনো সাড়া না দিয়েই চুপচাপ চলে গেল কেন?
হুম, গান করা হচ্ছে, দাঁড়া কালকে সকালবেলা তোকে দেখছি আমি। এই রাত যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
তুমিই বলো।
না। এ কি বড়, এ কি সব স্বপ্ন দেখলাম আমি? মা, ও মা,
কি হয়েছে, চেল্লাচ্ছিস কেন?
বোন কোথায় গো? দেখতে পাচ্ছি না ওকে।
বোন বোন তো সেই সকালবেলায় বেরিয়েছে।
সকালবেলা বেরিয়েছে মানে? কোথায় গেছে?
গান শিখতে না কোথায় একটা গেছে।
গান শিখতে গেছে?
তুই উঠে পড়, অনেক বেলা হয়ে গেছে।
দাঁড়া বাড়া, আজকে ওর গান শেখাচ্ছি। এই যে লেওড়া, এটা সে মাস্টারের বাড়ি। রোজ রোজ লেওড়া এখানে যে কি পোঙা মারতে আসে, আজকে লেওড়া হাতে নাতে ধরবো। না বাড়া, আগে ঢোকা যাবে না, আগে চেক করে নি, নাহলে লেওড়া পরে লোকে আমাকেই দোষ দেবে।
আহা পরে হচ্ছে না হচ্ছে না, আর একটু ভালো করে করো।
আর কত জোরে করবো, আমি তো হাঁপিয়ে যাচ্ছি মাস্টার মশাই।
আরে তোমাকে এত তাড়াতাড়ি হাঁপিয়ে গেলে হবে? তোমাকে পারতেই হবে।
আচ্ছা ঠিক আছে।
এই থেকে পায়ে পড়ে আছো, এবার গায়ে ওঠো।
পা গা।
আরে এ কি করছো? জোরে জোরে করো, জোরে জোরে করো। পা তারপরে গা, ভালো করে করো, ভালো করে করো। বোকাচোদা মাস্টার, এই ছেড়ে বড়া, দেখছিস না এখানে গান শেখাচ্ছি, যা বেরো। ও বড়া, আমার বোনকে নিয়ে লটর পটর করা, আবার আমাকে বের করে দেয়া।
কি তুই এখানে কি করছিস?
এ কি, তুমি ওকে চেনো নাকি?
ও আমার ভাই futo.
ও তাই নাকি? futo এসো, বসো বসো এখানে বসো, এসো তোমাকেও দুটো গান শিখিয়ে দিই। আমার বোনকে নিয়ে লটর পটর করছিস, আবার এখানে নাটক মারাচ্ছিস। লটর পটর মানে?
এসব তুই কি বলছিস? আমি কিন্তু বাবার কাছে গিয়ে বলে দেবো।
ও বাড়া, তোর এত বড় সাহস হয়ে গেছে, মাস্টারের সাথে লটর পটর করছিস, আবার আমাকে গরম মারছিস। futo তুমি ভুল ভাবছো, আমি তো তোমার বোনকে শুধু গান শেখাচ্ছি। গান শেখাচ্ছিস? চুদির ভাই, এই হারমোনিয়াম যদি আজ তোর পেছনে না গুঁজেছি, আমার নামও futo নয়। এ তুমি কি বলছো futo? আমি কিছু করিনি। তবে এখান কি ছেলে, তুই কিছু করিসনি?
ছেড়ে দে আমার মাস্টারকে, ছেড়ে দে বলছি।
ছেড়ে দাও। আর গান শেখাবি? ছেড়ে দে।